একটা সময় ছিল যখন এই গ্রামের বাতাসেও গৌরবের ছোঁয়া লেগে থাকত। দরবারে বাজত ঢাক ঢোল, অতিথিরা উঠত রাজকীয় বারান্দায়, আর আলোকিত প্রাসাদের জানালায় জ্বলত শত প্রদীপের আলো। আজ সেই জায়গাতেই কেবল শোনা যায় বাতাসের কান্না আর নিস্তব্ধ ইতিহাসের ফিসফিসানি। এটাই পাকুল্লা জমিদার বাড়ি। বাংলাদেশের পাবনা জেলার বেড়া উপজেলায় পাকুল্লা গ্রামে অবস্থিত এই জমিদার বাড়িটি ছিল এক সময়ের ঐশ্বর্যের প্রতীক। ধারণা করা হয় ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে স্থানীয় জমিদার পরিবার এটি নির্মাণ করেন। ইট সুরকির মিশ্রণে তৈরি এই প্রাসাদে ছিল রাজকীয় সৌন্দর্য। উঁচু খিলান, অলঙ্কৃত বারান্দা, দৃষ্টিনন্দন জানালা আর প্রশস্ত আঙিনা। প্রাসাদের সামনের দিকে ছিল নাচঘর ও অতিথিশালা, আর পেছনে ফুলবাগান ও পুকুরঘাট। এই বাড়ির জমিদার পরিবার শুধু সম্পদশালী ছিলেন না, ছিলেন সংস্কৃতিমনা ও সমাজসেবীও। তারা অঞ্চলের শিক্ষা, সংস্কৃতি ও ধর্মীয় কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তখনকার দিনে এখানে আয়োজন হতো পূজা, নাট্যোৎসব এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান। কিন্তু সময়ের স্রোতে বদলে গেছে অনেক কিছু। ব্রিটিশ শাসনের অবসান ব্রিটিশ শাসনের অবসান, পাকিস্তান আমলের রাজনৈতিক টানাপোড়েন এবং স্বাধীনতার পর জমিদার প্রথার বিলুপ্তি, সব মিলিয়ে হারিয়ে গেছে সেই ঐশ্বর্যের দিনগুলো। এক সময়ের জমজমাট পাকুল্লা জমিদার বাড়ি এখন নিস্তব্ধ। আজকের প্রজন্মের অনেকেই হয়তো জানে না, এই ধ্বংসপ্রায় স্থাপনাগুলোর প্রতিটি ইট, প্রতিটি ফাটল একটি সময়ের সংস্কৃতি, গৌরব আর স্বপ্নের সাক্ষ্য বহন করছে। যদি আমরা এখানে ইতিহাসকে ছুঁয়ে না দেখি, তবে হয়তো একদিন এইসব গল্প কেবল বইয়ের পাতাতেই সীমাবদ্ধ থাকবে।